জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা অর্থাৎ অনার্স ভর্তি পরীক্ষা কবে হবে? আবেদন চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো ম্যাক্সিমাম একটা কোশ্চেন ভাইয়া, যেহেতু ডিসেম্বরে আবেদন শেষ, জানুয়ারিতে ভর্তি পরীক্ষা হবে কিনা? আমি আজকে জানাবো জানুয়ারিতে ভর্তি পরীক্ষা আদৌ হবে কিনা, নাকি ভর্তি পরীক্ষা আরও পিছিয়ে যাবে বা জানুয়ারিতে আবেদন আরও বাড়াবে কিনা সময়, এই বিষয়গুলো সম্পর্কে শিক্ষার্থীদেরকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিও যারা এই বিষয়ে আগ্রহী তারা সম্পূর্ণ ভিডিও দেখো। যারা আমাদের এখনও সোশ্যাল পেজগুলো, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এখনও ফলো দাও না, সাবস্ক্রাইব করো, আমাদের সাথে যুক্ত থাকো। ভর্তি নিয়মিত সব সকল আপডেট তোমরা পাবা। আর ভর্তি পরীক্ষায় ভালো ফলাফল করতে চাও তাহলে এখনই যুক্ত হয়ে যাও আমাদের কোর্সে, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সব কিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। যুক্তর সাথে সাথে পিডিএফ শিট পাবা, অনলাইন এক্সাম নিবো আমরা প্রায় দশ বারোটার মতো তোমাদের একশো মার্কের। এছাড়াও ভর্তি পরীক্ষার সকল গাইডলাইন, সকল আপডেটের তথ্য, এখন অনেক সময় আছে, সুন্দর করে পড়াশোনা করে আমাদের শিটগুলো ডাউনলোড করে আর কোনো প্যারা নিতে হবে না। এখনও পর্যাপ্ত সময় যদি কাজে লাগাতে পারো, আমাদের গাইডলাইন অনুসরণ করে ইনশাআল্লাহ ভালো ফলাফল তুমি করতে পারবা। দেন আমরা একটু ডিসকাশন করি তোমাদের পরীক্ষাটা কবে হবে। দেখো, পরীক্ষা এখানে আগে আবেদনটা শেষ হচ্ছে একত্রিশে ডিসেম্বর, এটা তোমরা সবাই জানো। এবং চার তারিখ পর্যন্ত চার তারিখ পর্যন্ত তোমাদের আবেদনের কি আছে সময়সীমা দিয়েছে, কারণ তোমাদের অনেকেরই কিন্তু আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার জন্য লাস্ট ডেট দিয়েছে চার তারিখ। তারপর কিন্তু কাজ শেষ হচ্ছে না, তারপর আবার কলেজের জন্য বেশ কিছু কাজ আছে, কলেজকে আবার টাইম দেওয়া হয়েছে নিশ্চয়ন করার জন্য। নিশ্চয়ন করার জন্য কলেজ টাইম পাচ্ছে আগামী বারো তারিখ পর্যন্ত। ওভারঅল বারো তারিখ পর্যন্ত তোমাদের আবেদন চলবে, এটা বলা যেতে পারে। কিন্তু যতটুকু আমরা জানি, আমরা ধারণাও করছি যে তোমাদের এই আবেদনের সময়সীমাটা আরও বৃদ্ধি করা হবে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর না, আরও আবেদন বাড়বে। কারণ রাইট now website অনেক বন্ধ আছে, ওয়েবসাইট কাজ করছে না, অনেকে আবেদন করতে পারছে না। তো দেখা যায় কাঙ্ক্ষিত শিক্ষার্থী আবেদন না করলে তারা অনেকেরই আবেদনের এই এই কারণে তারা দেখা যায় যে সময়সীমা বৃদ্ধি করে দিতে পারে। এইটুকু আমরা ধারণা করতে পারছি যে তারা আবেদনের সময়সীমা আরও বৃদ্ধি করে দিবে। সো এই জায়গায় পরীক্ষা যে জানুয়ারিতে হচ্ছে না এক প্রকার সেটা নিশ্চিত, যদি হয়েও যায় সেটা একটা মিরাক্কেল হবে, কারণ এত দ্রুত জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিতে পারবে না। তার একটা কারণ হচ্ছে যে অনেক শিক্ষার্থী পরীক্ষা দিবে, তাদের প্রশ্নপত্র তৈরি, তাদের জন্য সব কিছু কাঠামো তৈরি করতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছুটা সময় লাগবে।
চৌষট্টি জেলায় পরীক্ষা হবে, মানে এমন না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সাত আটটা বিভাগে পরীক্ষা হচ্ছে, সো পরীক্ষা নিয়ে নিচ্ছে তারা, তারা তাদের অবকাঠামো দিয়ে খুব দ্রুত পরীক্ষা নিতে পারছে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থীর সংখ্যা সাড়ে চার লাখ পাঁচ লাখ পর্যন্ত চলে যাবে। তো এত শিক্ষার্থী পরীক্ষা, তাও আবার চৌষট্টি জেলায়, সেটা ম্যানেজ করা, প্রশ্নপত্র তৈরি, সব কিছু ওভারঅল ব্যাকএন্ডে যে কাজগুলো আছে সেগুলো করতে করতে তাদের সময় লাগবে পর্যাপ্ত। এখন এই জায়গায় পরীক্ষাটা তাহলে কবে হইতে পারে? আমাদের ধারণা হচ্ছে ফেব্রুয়ারিতে পরীক্ষা হইতে পারে, নির্বাচনের আগ মুহূর্তে অথবা নির্বাচনের শেষেও পরীক্ষা হইতে পারে, পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আর একটা বিষয় হচ্ছে যে এই বিষয়টা তারা কবে জানাবে, পরীক্ষা কবে হবে, এটা তারা জানাবে যদি নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে যায়, ডেট টেট অ্যানাউন্স করে দেয় কবে কি নির্বাচন যাবতীয় সব তথ্যগুলো নির্বাচন কমিশন থেকে, তার উপরে জাতীয় বিশ্ববিদ্যালয় এই সিদ্ধান্তগুলো নিবে বলে আমরা ধারণা করছি। কারণ যেহেতু এখানে নির্বাচন বড় একটা ইস্যু, তার মধ্যে রমজান তো আমরা জানি রমজান কবে শুরু হবে, ঈদ কবে হবে, এটা আমাদের কাছে জানা, বাট নির্বাচন নিয়ে আমাদের এখনও তথ্যগুলো অসম্পূর্ণ। এই কারণে পরীক্ষার বিষয়টা নিয়ে তারাও বেশ কিছু বিষয় মানে তোমার পর্যালোচনা করছে। সো এই জায়গায় শিক্ষার্থী তোমাদের কি করণীয়? তোমাদের করণীয় হচ্ছে তোমরা পড়াশোনা নিয়মিত করো, যারা আমাদের কোর্সে আছো বা যারা কোর্সে যুক্ত হতে যুক্ত হয়ে এখনও অনেক টাইম আছে, জান ডিসেম্বর পুরো মাস পড়ে আছে, জানুয়ারি পুরো মাস পড়ে আছে, প্রতিদিন দেড়শো দুইশো এমসিকিউ সলভ করলেও এক মাসে ছয় হাজার এমসিকিউ, দৈনিক দুশো করলে তিরিশ দিনে ছয় হাজার। যদি তুমি দুই মাস পরও সেই ছয় হাজারকে রিপিট করে আরও ছয় হাজার পড়তে পারবা, বারো হাজার এমসিকিউ। তুমি তো এগুলো ভালোভাবে নিয়মিত করে পড়ো এবং অনলাইন এক্সামগুলো দাও, বেশি বেশি এক্সামও তোমাকে দিতে হবে একশো মার্কের, তাহলে তোমার প্র্যাকটিসও হয়ে যাবে। সো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখো এবং আমরা তোমাদের কোর্সটা সেভাবে ডিজাইন করেছি, চাইলে কোর্সও অ্যাড হতে পারো বা চাইলে নিজের মতো করে যে কোনো জায়গা থেকে প্রিপারেশন নাও, এইটা কোনো ইস্যু না। বাট একটা বেটার প্রেজেন্টেশনের জন্য বা বেটার একটা প্রিপারেশন তোমাকে নিতে হবে। সেই জায়গায় তুমি ট্রাই করো তোমার জায়গা থেকে ভালো একটা প্রিপারেশন নেওয়ার, এবং অনার্স ভর্তি পরীক্ষা অনেক ভালো একটা ভর্তি পরীক্ষা হবে, কারণ এখানে অনেক আসন সংখ্যা হয়তো বা অনেকে পাশ করে যাবে ইজিলি, কিন্তু ভালো কলেজ ভালো সাবজেক্ট তারাই পাবা যারা ভালো পরীক্ষা দিয়েছো, ভালো রেজাল্ট করবা। আজকের মতো আমি ভিডিও এখানে শেষ করছি। সকল অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।